ইমামবাড়ি।
প্রথম থেকে বল একবার।
এই ইমা এই সামনে এই যে সাদা লম্বা যে বিল্ডিং, নাম হচ্ছে ইমামবাড়া, বাংলায় বলা হয় ইমামবাড়ি।
ছাড়।
এই ইমামবাড়ি শব্দের অর্থ হচ্ছে ধর্মস্থান বা পবিত্রমূলক জায়গা। এই ইমামবাড়ির মাঝখানে ওই যে গম্বুজটা দেখা যাচ্ছে, ও নিচে একটা ঘর আছে, ঘরের মাঝখানে আছে হাসান হোসেনের হাতের পায়ের নকল ছাপ, যেটা আরব থেকে নিয়ে এসে রাখা। আর এই ইমামবাড়ি বছরে দশ দিন খুলে মহরমের টাইমে, এছাড়া বাদবাকি সারা বছর বন্ধ থাকে। ইমামবাড়ি মহরমের যে দশ দিন খুলে দেয়, শেষের দিন এখান থেকে সাজিয়ে নিয়ে যাওয়া হয় হাই হুসেন হাই হাসান করে হাসান হোসেনের নকল মৃতদেহ সঙ্গে তাজিয়া কারবালাতে। ইমামবাড়ি তৈরি হয় আঠারোশো সাতচল্লিশ সালে ছয় লাখ সোনার টাকা খরচ করে। আর যিনি তৈরি করার নাম হচ্ছে নবাব ফরাদুন জা মীরজাফরের বংশধর। সামনে যে হলুদ রঙের টাওয়ার ঘড়ি বা ঘড়ি ঘর, এই টাওয়ার ঘড়ির চারদিকে চারটে নবাবী আমলে সোনার ড্রাইল করে ঘড়ি সেট করা ছিল। তা বর্তমানে একদিকে একটা ঘড়ি দেখা যাচ্ছে, ওটা পেতলের। নবাবী আমলে যে ঘড়ি ছিল বছরে দুবার দম দিলে সারা বছর চলতো, ছ মাস অন্তর একবার দম দেওয়া হতো। এখন যে ঘড়িটা দেখা যাচ্ছে এটা অচল, চলে না, কারণ এর ভেতরে পার্টসগুলো খারাপ হয়ে পড়ে আছে। নবাবী আমলে যে ঘড়ি ছিল, ঘড়ির টাইম দেখে যে সব কর্মচারীরা হাজার দুয়ারিতে কাজ করত, এই ঘড়ির টাইম দেখে তারা কাজে জয়েন্ট করত, আর ঘড়ির টাইম দেখে কাজ থেকে ছুটি পেত। কেননা তখনকার দিনে সাধারণ লোকের ঘড়ি ব্যবহার করার ক্ষমতা খুব কম ছিল। একমাত্র বেশি ঘড়ি ব্যবহার করত নবাব এবং ব্রিটিশ এজেন্টরা। টাওয়ার ঘড়ির সামনে এই যে মাঠের মাঝখানে সাদা মসজিদ, নাম হচ্ছে মদিনা মসজিদ। সিরাজউদ্দৌলা দাদু আলীবর্দী খাঁ মক্কায় হজ করতে যান। মক্কায় হজ করে যখন মুর্শিদাবাদে আসেন, সঙ্গে মক্কার পবিত্র মাটি নিয়ে আসেন। সিরাজউদ্দৌলা সিংহাসনে বসে এই মসজিদ যখন তৈরি করেন, ওনার দাদুর কাছ থেকে ওই মক্কার মাটি নিয়ে সিরাজউদ্দৌলা নিজে হাতে এই মসজিদের মাঝখানে পবিত্র মাটিটাকে রাখেন।
ফির পিছে কাকা কে কাকা কে
কেননা তখনকার দিনে গরিব দুঃখীরা পয়সার অভাবে মক্কায় হজ করতে যেতে পারবে না জেনে ওই মসজিদ তৈরি করেছিলেন। মসজিদের মাঝখানে আছে মক্কার পবিত্র মাটি। আর সামনে ওই যে একটা বড় কামান হলুদ বেদির উপরে দেখা যাচ্ছে, দেখেছেন? নাম হচ্ছে বাচ্চা বলি তোপ বা বাচ্চা বলি কামান। ওই কামানটা আঠারোশের বারুদ দিয়ে নবাবরা একবার চেক করেন। ওই কামান যেবার চেক করা হয়, এর প্রচণ্ড আওয়াজে আশপাশের সব গ্রামগুলো ছিল, গ্রামগুলোর প্রচুর ক্ষয়ক্ষতি হয়, কিছু লোকের কান ঠসা হয়ে যায়। যেসব মা বোনরা গর্ভবতী ছিলেন, ওই কামানের বিকট আওয়াজে তাদের গর্ভপাত হয়ে যায়। এই সব ঘটনা দেখার পর নবাবরা ওই কামানটাকে সিল করে দেয় আর নাম দেয় বাচ্চা বলি তোপ বা বাচ্চা বলি কামান। ওই কামান এখন সিল করে রাখা আছে। সামনে এই যে হলুদ মসজিদ, নাম হচ্ছে জেয়ারত মসজিদ। ওটা তৈরি করান হাজারদুয়ারির মালিক হুমায়ুন জা। নবাবী আমলে যেসব কর্মচারীরা হাজারদুয়ারিতে কাজ করত তাদের নামাজ পড়ার জন্য ওটা তৈরি করেছিল। মসজিদে এখনো নামাজ হয়, যার যখন টাইম হয় এখানেই নামাজ পড়ে। আর এই যে হাজারদুয়ারির ভেতরে যাওয়া, তো সরকারি কিছু নিয়ম আছে। এই ঘরের ভেতরে নিয়ম হচ্ছে, ঘরের ভেতরে বড় ব্যাগ, ক্যামেরা, লাঠি, ছাতা এই জিনিসগুলো থাকলে নিয়ে যেতে হয় না, সব জমা রাখতে হয়। এই জিনিসগুলো যেমন যেতে দিবে না, কোনো জিনিস কাউকে খেতে দিবে না, ঘরের ভেতরে চিৎকার চেঁচামেচি করে কথা বলতে দিবে না। এই মিউজিয়ামের ভেতরে কথা বলতে না দিলে এই যে আমরা বত্রিশ জন গাইড কিভাবে জিনিসগুলো বুঝাবো? আমাদের জন্য দোতলা একতলার বড় বড় গেট গভর্নমেন্ট খুলে দিয়েছে। আগে আমি গেটের সামনে দাঁড়িয়ে হাজারদুয়ারির আসল নকল দরজা দেখে হাজারদুয়ারির ইতিহাস বলবো, দোতলা জিনিস বুঝিয়ে নিচেই নিয়ে এসে অস্ত্রাগারটা লাস্টে বুঝাবো। এবার বুঝতে পারছেন নিয়মটা, আগে বুঝাবো পরে কাছে গিয়ে দেখবো। আচ্ছা, এই যে সিঁড়িতে আমি দোতলায় নিয়ে যাচ্ছি, এই নিচে থেকে ওপর অব্দি সিঁড়ি আছে ছত্রিশটা। বাঁ দিকে একটা সিংহ, ডান দিকে একটা সিংহ। এই সিংহ হচ্ছে ব্রিটিশদের সিম্বল, কারণ হাজারদুয়ারি ব্রিটিশ শাসনে তৈরি।
টাইম তো হয়নি, কটা কেন বেলা এখন সাইডে বসে ওইটা ওইটা বসে যেটি বসে।
ইতিহাস।
তুই তুই পিছিয়ে যা।
আর সামনে এই যে দরজা, ওটা হচ্ছে হাজারদুয়ারির নকল দরজা। এরকম নকল দরজা একশো হাজারদুয়ারিতে। এই একশো নকল দরজা নবাবরা তৈরি করেছিল শত্রুদেরকে ঠকানোর জন্য, যাতে শত্রুরা বুঝতে না পারে কোনটা আসল এবং নকল দরজা। আর পাশে ওই যে গেট, ওটা অরিজিনাল কাঠের দরজা। ওরকম কাঠের দরজা হাজারদুয়ারিতে আছে নশো। নশো হচ্ছে আসল, একশো হচ্ছে নকল। এই মোট এক হাজার দরজা আছে বলে বিল্ডিংয়ের নাম হচ্ছে হাজার দুয়ারি। আর এই হাজার দুয়ারি কোর্ট ছিল, এখানে বিচার হতো। এই বাড়িতে কোনো নবাব একদিনকার জন্য বসবাস করেনি। আঠেরোশো উনত্রিশ সালে কাজ শুরু হয়, আঠেরোশো সাঁইত্রিশ সালে কাজ শেষ হয়। আট বছর লাগে বাড়িটা তৈরি করতে।
তুই পাচ্ছে
আর খরচ হয় তখনকার দিনে সাড়ে ষোলো লাখ স্বর্ণ মুদ্রা বা সোনার টাকা।
জুম করিস, জুম করছি না। সাউন্ড আসবে না, সাউন্ডটা আসবে না।
এখন অনেক, ওটা মোবাইলে বের করা যাবে। আর এই হাজার দুয়ারি হাজার দুয়ারির যিনি ইঞ্জিনিয়ার, নাম হচ্ছে Duncan MacLeod, British engineer. MacLeod কোম্পানির হুগলিতে আছে শ্রীরামপুর কলেজ, কলকাতায় medical college, national library, Raj Bhavan, এগুলো সব ম্যাকলিওড কোম্পানির তৈরি। আর এই হাজার দুয়ারি যিনি মালিক, নাম হচ্ছে হুমায়ুন জা, মীরজাফরের বংশধর। এই হাজার দুয়ারি সিরাজদৌল্লা মারা যাওয়ার বাহাত্তর থেকে আশি বছর পর এই বিল্ডিংটা তৈরি। সিরাজদৌল্লা সতেরোশো সাতান্ন সালে মারা যায়, আঠারোশো উনত্রিশ সালে হাজার দুয়ারির কাজ শুরু হয়। মানে সিরাজদৌল্লা মারা যাওয়ার বাহাত্তর বছর পর কাজ শুরু হয়। সতেরোশো সতেরোশো সাতান্নতে মারা যায়, আঠারোশো উনত্রিশে হাজার দুই কাজ শুরু হয়।
আর ওইটা যখন চেক করেছিল ওই বিল্ডিংটা তখন ছিল না তো,
না, এখানে চেক করিনি, মুর্শিদাবাদের যে কোনো একটা ফাঁকা জায়গায়।
তারপরে এটাকে এনে বসতে শুরু করলাম।
হ্যাঁ, আচ্ছা এইদিকে আসুন দেখি। আচ্ছা, এই যে ঘরের ভেতরে কিছু লোক ঘুরে ঘুরে দেখছে, দেখেছেন? আগে আমি বুঝাবো এগুলোই, তোমরা ঘরের ভেতরে গিয়ে আবার চুপচাপ ঘুরে ঘুরে দেখবা। প্রথমে লক্ষ্য করে সামনে যে কাচের একটা বক্স, ঘরের ভেতরে গিয়ে ওই কাচের বক্সের দুটো জিনিস দেখতে হবে। রাখা আছে এই হাজার দুয়ারির একটা মডেল, মডেলটা হচ্ছে হাতির দাঁত দিয়ে তৈরি।
ভালো ভালো করে ধরো।
আর মডেলের সামনে একটা কুর্নি রাখা আছে, রাজমিস্ত্রিরা কাজ করে।
আমাকে লিবি, হ্যাঁ?
ওই কুর্নি দিয়ে হাজার দুয়ারি প্রথম কাজ শুরু হয়। হাজার দুয়ারির মালিক হুমায়ুন জা। হাজার দুয়ারিতে ষোলোটা কোনা আছে, এই ষোলোটা কোনায় ষোলোখানা সোনার ইট রেখে ওই কুর্নি দিয়ে শিলান্যাস করেছিলেন বা ভিত পুজো করেছিলেন। ওই কুর্নিটা হচ্ছে রূপোর কুর্নি বা সিলভার কুর্নি, আর ধরার হ্যান্ডেলটা হচ্ছে হাতির দাঁতের। দেখার পর এই যে প্রথমে যে ঝাড়বাতি ঝুলছে, তারপরে আরেকটা ঝাড়বাতি আছে, এবার লাস্টে তিন নম্বর একটা ঝাড়বাতি, নিচের অংশটা অল্প অল্প দেখা যাচ্ছে। ওই লাস্ট ঝাড়বাতিটা এইরকম দেখতে। ওই ঝাড়বাতি নবাবী আমলে একশো একটা মোমবাতি দিয়ে জ্বালানো হতো, কারণ নবাবী আমলে কারেন্টের ব্যবস্থা ছিল না। এখন ওই ঝাড়বাতি ছিয়ানব্বইটা বাল্ব সেট করে জ্বালানো হয়। ঝাড়বাতি উপহার দিয়েছিল হাজার দুয়ারির মালিকের ছেলেকে জন্মদিনে রানী ভিক্টোরিয়া। আর ওই বড় ঝাড়বাতি নিচেই রাখা আছে এরকম একটা রূপোর সিংহাসন। ওই সিংহাসনের ওজন হচ্ছে বিয়াল্লিশ কেজি। ওই সিংহাসনে বসে নবাবরা বিচার করত। দেখার পর এখানে দুটো ঘর, আর ওই মাথায় ওই যে বড় একটা বারান্দা দেখা যাচ্ছে, দেখেছ? ওই মাথা দিকে দোতলা দেখা শুরু। ওখানে হচ্ছে চারটে ঘর। ওই চারটে ঘরে আছে কয়েক কুইন্টাল রূপোর জিনিস। এর মধ্যে রূপোর আছে dining table, dressing table, cup, plate, ময়ূর, এগুলো রূপোর সব। চার পাঁচটা কাটা চামচ আছে ওই ঘরে, চামচগুলো হচ্ছে সোনার। ওই ঘরে চারটে ঘর দেখে এখানে এসে দুটো ঘর দেখে ওই মাথায় হচ্ছে একটা ঘর, ওই যে গেট, ওই বড় বারান্দা দেখা যাচ্ছে, ওই একটা ঘরে আছে লাইব্রেরির বই, বইয়ের ভেতরে আছে আইনি আকবরী, আবুল ফজলের লেখা কোরআন আকবরনামা।
বইগুলো পড়া যাবে?
হ্যাঁ, না না পড়তে দেয় না, ও কাচের বক্সে সাজিয়ে ঐতিহাসিক জিনিস হিসাবে রাখা।
বলুন পড়তে
আর রাখা আছে আইনি আকবরী আবুল ফজলের লেখা কোরআন আকবরনামা, এগুলো সোনার জল দিয়ে লেখা, নবাব ব্রিটিশদের হাতের লেখা চিঠি আর দরখাস্ত। আর নবাব আমলের দলিল ওই ঘরে কাচের বক্সে রাখা আছে। ওই মাথা দিকে, ওই মাথায় যখন যাবা, রাস্তার ওপর দিয়ে টানানো নবাবদের ছবি, বেগমদের ছবি, নাম লিখে দেওয়া। দেখতে দেখতে ওই মাথায় গেলে আর যেতে পারবো না, আবার ঘুরে চলে আসছো। এসে এই গেটটা দিয়ে বের হচ্ছে, এটা বাইর পথ। এই যে দাঁড়িয়ে আছে নিচেই নিয়ে যাব, নিচে হচ্ছে প্রবেশ পথ, নিচে একটা ঘর, ওই একটা ঘরে আছে ছাব্বিশশো অস্ত্র, নবাব বেগমদের গাড়ি, আয়না আছে, নিজের মুখ দেখা যায় না, সবার মুখ দেখা যায়, একটা কুমির আছে। এই জিনিসগুলো নিচেই নিয়ে গিয়ে বুঝাবো, তারপর ঘরের ভেতরে যাবা। নিচেই প্রবেশ পথ, ওপরে গেটটা বাইর পথ, ঘরের ভেতর দিয়ে সিঁড়ি ওপরে উঠার। চলে আসো এবার।
উপরে যাবে না?
না, ওই নিচে দিয়ে ঢুকতে হবে, এটা বের হওয়ার।
নিচে থেকে তো ওপরে, আর এখান দিয়ে বেরোবো। আর অনেক দেখার জিনিস আছে।
ওই
হ্যাঁ হ্যাঁ,
আরে কার আমার না, এ কার পড়ে এই বাচ্চা, এই বাচ্চাটা
ওদের এইটাই ব্যবসা,
ওইটাই ব্যবসা।
ওরা তো সাবসিডিতে সব করে গেছে, আমাদের এখানে
আঙ্কেল আঙ্কেল ইয়ে এটা কে?
ব্যবসার জন্য
আমাদের এত দেশটা নিচে নাম কি, ওরা তো সব জিনিস আমার
ওরা সন্তুষ্ট রাখার জন্য ওইসব জিনিস করেছিল। তবে ওই ঝাড়বাতিটা হচ্ছে বিশ্বের সেকেন্ড ঝাড়বাতি, আর ওটা তখনকার লন্ডনে, আর লন্ডনে, আর এটা হচ্ছে তখনকার দিনে হচ্ছে হিরে মণিমুক্ত সেট করা ছিল।
আর প্রথমটা কার কাছে? লোন, সেটা রানী ভিক্টোরিয়াল দিয়েছে।
হ্যাঁ, হিরে মণিমুক্ত সেট করা ছিল, যেটা এখন আছে। তবে এখন আর ওই হিরে মুক্তগুলো নেই, যে যা পেরেছে লুট করে নিয়েছে, মানে পাবলিক চুরি করে নিয়েছে। আর এখন খালি বেলজিয়াম কাছের ঝাড়বাতিটা আছে, ওটা বেলজিয়াম কাচ দিয়ে তৈরি।
বডিগার্ড আর থাকে তো এখানে, সব সিকিউরিটি তখন ছিল না,
হ্যাঁ, সিকিউরিটি থাকে না, তখন ওই পাবলিকের হাতে ছিল তো। আচ্ছা, সামনে এই যে একটা কামান, ওই পাশে একটা কামান আছে। এই কামানগুলোকে বলা হয় সেলামি কামান বা সেলামি তোপ। নবাবরা যখন হাজার দুয়ারিতে আসতো, এই কামান ছেড়ে তাদেরকে সেলামি বা সম্মান দেওয়া হতো।
এটাকে লাও তো।
এই কামান এখন সিল করে রাখা আছে, একটা এই পাশে, একটা ওই পাশে। আর এটা হচ্ছে প্রবেশ পথ। ওই দেখুন হাত মুছতে দেখেছেন, এরকম করে পায়খানা করে ওই আমরা যেমন জল নিই, ওরা কিন্তু জল ব্যবহার করে না, ওই ওই টিস্যু, টিস্যু, ওই টিস্যু পেপারটাই ব্যবহার করবে, ওরা জল নিবে না। ওই টয়লেট গেলে আমরা জল নিতে, ওরা জল নেয় না, পায়খানা টায়খানা করে বাচ্চাগুলো হ্যাঁ।
ওরা ডাইরেক্ট ওই কাগজ দিয়ে সংসার, আর বলতে পারি না।
হ্যাঁ, আর এই এই কামান থেকে ওই যে প্রবেশ পথ, প্রবেশ করে প্রথম ঘরেই দুটো বড় বড় গাড়ি আছে, যে গাড়ি নবাব বেগমরা ব্যবহার করতো এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার জন্য। গাড়ি হচ্ছে লন্ডন থেকে নিয়ে আসা। গাড়ি দেখে ওই যে কোনায় একটা জানলা লাগানো আছে, ওই ঘরে একটা কুমির আছে। ওই কুমিরটা হচ্ছে এই ভাগীরথীতে নবাবরা গুলি করে শিকার করেছিল, সেটা মমি করে রাখা। আর কুমিরের পাশে রাখা আছে দুখানা আয়না, যে আয়নার সামনে দাঁড়িয়ে হাত পা বডি মাথা চুল জামা সব দেখতে পাবা, নিজের মুখ কেউ দেখতে পাবা না। নিজের মুখ বাদে ওই আয়নাতে সবার মুখ দেখা যায়। ওই আয়নায় নিজের মুখ নিজে কেন দেখা যায় না, সবার মুখ দেখা যায় একটা কারণ আছে। আয়না আমার এখানে কিন্তু নেই, কাছে গিয়ে আয়না দেখতে আবার টেবিলের ওপরে রাখা আছে এরকম কোনাকুনি করে, মাঝখানে কাঠ দিয়ে একটা জয়েন্ট আছে। আয়নার এইদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি, এইদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলের সেট বলে নিজের মুখ কেউ দেখতে পায় না। আয়না নবাবরা ব্যবহার করতো দোতলায় আলোচনা ঘরের শত্রুদেরকে ঠকানোর জন্য। এখন আয়না নিচেই রাখা। এখন যেমন সিসি ক্যামেরা, তখনকার দিনে হচ্ছে ওই আয়না।
বুঝবেন
আয়না দেখে এখান থেকে ওই যে কোনা দেখাচ্ছে, ওই যে লোকটা হেঁটে যাচ্ছে, ওই কোনা পর্যন্ত এই ঘরটা হচ্ছে লম্বা। নিচে একটা ঘর অস্ত্রাগার, এই ঘরে আছে ছাব্বিশশো অস্ত্র। এর মধ্যে প্রথমে এই বাঁ দিকে কাচের বক্সে দুখানা তরবারি রাখা আছে এরকম ক্রস ভাবে। বাঁ দিকে আলীবর্দী খাঁ, ডান দিকে সিরাজদৌল্লাহ। সিরাজদৌল্লাহকে খুন করেছিল মোহাম্মদী বেগ, মির্জাপুরের ছেলে মিরনের আদেশে। আর সিরাজদৌল্লাহকে ধরিয়ে দিয়েছিল দানশাহ ফকির। আর সিরাজদৌল্লাহ ধরা পড়েছিল পায়ের জুতোর জন্য। নৌকায় করে যখন ঘাট পারাবে, সিরাজদৌল্লাহ পায়ের জুতো দেখে দানশাহ ফকির চিনতে পেরে যায়। ওই দানশাহ ফকিরের চক্রান্তে সিরাজদৌল্লাহ ধরা পড়ে ভগবানগোলার ঘাট অথবা রাজমহল, যে কোনো এক জায়গায় নিয়ে এসে এইদিকে মীরজাফরের বাড়ি, ওই বাড়িতে সিরাজদৌল্লাহকে নদিন বন্দি করে রাখা হয়। পলাশী যুদ্ধের নদিন পর মীরজাফরের বাড়িতে সিরাজদৌল্লাহকে খুন করা হয়। খুন করে ভাগীরথীর ওই পারে খোশবাগে সিরাজদৌল্লাহকে সমাধি করা হয়। সিরাজদৌল্লাহকে খুন করেন মোহাম্মদী বেগ, আর ধরিয়ে দিয়েছিল দানশাহ ফকির। আর সিরাজদৌল্লাহ ধরা পড়েছিল পায়ের জুতোর জন্য, মানে ড্রেস পোশাক চেঞ্জ করেছিল, কিন্তু ওই জুতো আর চেঞ্জ করেনি, কিন্তু ওই জুতোর জন্য ধরা পড়ে যায়। নিয়ে এসে ওই মীরজাফরের বাড়িতে নদিন আটকে রাখা হয়। তারপরে সিরাজদৌল্লাহকে খুন করা হয়। খুন করে গঙ্গার ওপরে হচ্ছে খোশবাগ, ওই খোশবাগের সমাধি করা হয়। সিরাজদৌল্লাহর বংশধরদের সমাধি সব হচ্ছে গঙ্গার ওই পারে। আর আর এই পারে ঘুরলে দেখতে পাবো সব মীরজাফর, মুর্শিদ কুলি খাঁ, এদের বংশধরদের সমাধি। এবার বাদ বাকি যে অস্ত্র সব পলাশি দিয়ে ব্যবহার করে, নিচে নাম লিখে দেওয়া। দেখতে দেখতে যখন ওই কোনায় যাচ্ছে, ওই কোনায় হচ্ছে সিঁড়ি দোতলায় উঠার একটাই রাস্তা দেখে আবার দোতলার ওই গেট দিয়ে লাস্টে বেরোবো। এবার মোবাইলগুলো সব অফ করে দেওয়া, অফ করে কাছেই থাকবে, ভেতর।